একজন ভাই আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন, খাদ্যদ্রব্য ভক্ষণের সুন্নাহ নিয়ম ও নীতি সম্পর্কে জানতে চেয়েছেন। সেই সাথে তিনি আরো জানতে চেয়েছেন যে খাবার খাওয়ার পরে কোন কোন কাজগুলা করা মারাত্মক শরীরের জন্য ক্ষতি, দয়া করে আমাকে জানাবেন কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি ভাই, আপনি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। খাওয়ার সুন্নাহ নীতি হচ্ছে আপনি খাওয়ার প্রথমে সুন্দর করে হাতটা পরিষ্কার করবেন। এরপরে যখন খাদ্যদ্রব্য আপনার সামনে আসবে আপনি দেখার সাথে সাথে বলতে পারেন আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর নিয়ামত দেখে শুকরিয়া আদায় করলেন। এরপরে যখন আপনার সামনে খাদ্যদ্রব্য আসলো আপনি খাওয়া শুরু করবেন। আপনি ডান হাত দিয়ে খাদ্যদ্রব্য খাওয়া শুরু করার পূর্বে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এই দোয়াটাও পাঠ করতে পারেন। এরপরে আপনি যখন খাবেন মাঝে মধ্যেই আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবেন। আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করতে যদি ভুলে যান, অর্থাৎ প্রথমে যদি বিসমিল্লাহ পড়তে বা আল্লাহর দোয়াটি পড়তে ভুলে যান, তো মাঝে আপনি পড়ে নিতে পারেন। যদিও কোনো কোনো মুহাদ্দিস কেরাম হাদিসের সনদকে দঈফ বলেছেন, তারপর আপনি পড়তে পারেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। এই দোয়াটি আপনি মাঝে যখন স্মরণ হবে আপনি পড়ে নেবেন। আর একটি জিনিস আপনি সুন্নাত তরিকায় স্মরণ রাখবেন, খাদ্যদ্রব্য যখন আপনি খাবেন আপনার পেটটাকে তিন ভাগে ভাগ করে নেবেন। এক ভাগ খাদ্য দিবেন, এক ভাগ পানি দিবেন, এক ভাগ আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য, আল্লাহকে ডাকার জন্য, আপনার শরীরের সুস্থতার জন্য ফাঁকা রাখবেন। এটা রাসূলের সুন্নাহ। সর্বোপরি খাওয়ার শেষে আপনি আল্লাহর প্রশংসা দিয়ে শেষ করবেন, বলবেন আলহামদুলিল্লাহ বা আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, এই দোয়া দিয়ে আপনি শেষ করবেন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি, এই যে দোয়া বর্ণিত আছে দোয়া সঠিক নয়, আপনি ওই দোয়ার থেকে আমি যেটা বললাম এটাই আমল করবেন, এটাই সুন্নাত। এরপর আসুন, জানতে চেয়েছেন যে খাওয়ার পরে শরীরের জন্য ক্ষতিকর কি কি কাজগুলো রয়েছে। জি, শরীরের জন্য বিশেষ করে ডাক্তারগণ যে কথাবার্তা বলে থাকেন বা তারা যে পরামর্শ দিয়ে থাকেন যে খাওয়ার পরে যেই কাজগুলো করলে একজন মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতি বয়ে নিয়ে আসে, সেই কথাগুলোর মধ্যে থেকে কয়েকটি অথেন্টিক স্পেসিফিক কথা আপনাদেরকে জানাচ্ছি আপনাদের আপনার প্রশ্নের উত্তরের কারণে। জি, আপনি যেহেতু প্রশ্ন করেছেন, এক নম্বরে রাসূলের সুন্নাত অনুযায়ী আপনি খাবেন, অর্থাৎ আপনি একেবারে নাক পর্যন্ত, একেবারে নলি পর্যন্ত, মুখ পর্যন্ত ভরাট করে খাবেন না। যদি আপনি খান তাহলে আপনার শরীরের ক্ষতি হবে, এটা ডাক্তাররাও নিষেধ করেন, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক বছর আগে তিনি বলে গিয়েছেন। আর সেই কথাটি ডাক্তাররা এখন বলেন যে কখনোই পেট পরিপূর্ণ করে আপনি খাদ্য খাবেন না, এটা আপনার জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। দুই, আপনি যখন খাবার খাবেন, খাবার ধরেন আপনি খেলেন, ভাত খেলেন, ওর সাথে অন্যান্য তরি তরকারি খেলেন, তো খাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার অ্যাসিডিটি তৈরি হয়, এমন কোনো ফলমূল আপনি গ্রহণ করবেন না। দুই নম্বর। তিন নম্বর, আপনি যে কাজটি করবেন না, যে অনেক ডাক্তার বলেন যে খাদ্যদ্রব্য খাওয়ার পরে দুধ পান করলে শরীরের ক্ষতি হয়। কেমন ক্ষতি হয়? যে আপনি যখন খাদ্যদ্রব্য খেলেন, খাওয়ার পরে যদি আপনি সাথে সাথে দুধ পান করেন, করলে হবে কি, দুধটা ভিতরে যে দুধের যে একটি প্রোটিন রয়েছে, দুধের যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, এই অ্যাসিডটা আপনার শরীরের জন্য ক্ষতি বয়ে নিয়ে আসতে পারে। আপনি অনেক পরে, এক ঘন্টা পরে, আধা ঘন্টা পরে আপনি দুধটা পান করবেন, আপনার শরীরের জন্য উপকার হবে। তিন নম্বর যে কাজটা করবেন না, আপনি খাওয়ার সময় অথবা খাওয়া শেষ শেষ করেই বেশি পানি পান করবেন না। কারণ কি জানেন, আপনি যদি খাওয়ার সময় বা খাওয়া শেষ করেই পানি পান করেন তো আপনার জন্য গ্যাস্ট্রোলজির প্রবলেম দেখা দিতে পারে। কেমন, যে আপনি যখন খাদ্যটা খাচ্ছেন, গ্যাসটা তো তরল, ওটা হচ্ছে নিচে পড়ে থাকে, আর খাদ্যটা যখন আপনি খাচ্ছেন তখন খাদ্যটা কিন্তু গ্যাসের উপরে যে ওটা চেপে দিচ্ছে ওটাকে। কিন্তু যদি আপনি খাদ্য খাচ্ছেন আবার ওই সময় যদি পানি দেন, তাহলে খাদ্যদ্রব্যটা পানির উপরে ভেসে যায়, আর যখনই খাদ্যদ্রব্য ভেসে যাবে তখন নিচের থেকে গ্যাসটাও আবার উঠে পড়বে। উঠে কি হবে, ওই পানির সাথে এবং গ্যাস অ্যাডজাস্ট হয়ে ও খাদ্যের উপরে ভেসে উঠবে। আর এই উঠার কারণে দেখবেন অনেকেই এই ভুলটা করার কারণে ওই হেঁকর তুলতে থাকে বা ঢেকর তুলতে থাকে, এবং কেমন যেন একটা তাদের গ্যাসের সমস্যা করতে থাকে, বলে বলতে থাকে গলার কাছে টুকলো হয়ে আছে, গলার কাছে জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে এই ভুলটার কারণে। সুতরাং এই ভুলটা কেউ করবেন না। অর্থাৎ যখন খাদ্যদ্রব্য খাবেন ওই সময় অতটুকু পানি পান করবেন যাতে আপনার গলায় আবার খাদ্যদ্রব্য আটকায় না যায়, জাস্ট এতটুকু। এরপরে আপনি খাদ্যদ্রব্য যখন খাওয়া শেষ হবে, খাওয়ার এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট পরে আপনি যথাযথভাবে আপনি পানি পান করবেন, ইনশাআল্লাহ আপনার উপকার। পাঁচ নম্বর যে কাজটি করবেন করবেন না, যে খাওয়ার শেষে শেষেই আপনি শয়ন করবেন না। এটা ডাক্তারি বিদ্যায় একেবারে ভয়ঙ্করভাবে তারা নিষেধ করে যে যদি কেউ খাওয়ার সাথে সাথে শয়ন করে তাহলে এই ব্যক্তির হার্ট স্ট্রোকের প্রবণতা বেড়ে যায়, এই ব্যক্তির শরীরের যে ফুসফুস এবং অন্যান্য জিনিসপাতি রয়েছে, অর্থাৎ শরীরের ভিতরে মহামূল্যবান, এগুলার ধারণ ক্ষমতা, এগুলার কার্যক্ষমতা কমে যায়। যেমন আপনি যদি খাওয়ার সাথে সাথে যে আবার দেখা যাচ্ছে আপনি শুয়ে পড়লেন, আপনি চিৎপাতাং হয়ে গেলেন, তো গেলে হবেটা কি, যে খাদ্যদ্রব্য দেখা যাচ্ছে আপনার যেখানে থাকার দরকার সেখান থেকে কি আপনার উপরের দিকে উঠে চলে আসবে। আর এই উপরের দিকে উঠে আসার কারণে আপনার নিঃশ্বাস অর্থাৎ শ্বাস প্রশ্বাস নেওয়া সমস্যা হবে, শ্বাস প্রশ্বাস নালীতে সমস্যা হবে, পাকস্থলীতে সমস্যা হবে, আপনার হার্টে সমস্যা হবে, রক্ত সঞ্চালনে সমস্যা হবে। সুতরাং খাওয়ার সাথে সাথেই আপনি শয়ন করবেন না। ছয় নম্বর যে কাজটি করবেন না, যে অনেকেই আছে এখন তো মডার্ন যুগ, এখন গ্লোবালাইজেশনের যুগ, এখন মনে করে যে যদি খাওয়ার পরপরে আমি চা একটা পান না করি তো একটা কেমন যেন গ্রাম্য গ্রাম্য মনে হবে, এমন মনে করতে পারে অনেকেই। তো খাওয়ার পরে কখনো চা পান করবেন না, এটা শরীরের জন্য খুব ক্ষতিকর, মানে নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো অবস্থা হয়। তো খাওয়ার পরে আপনি কখনো চা পান করবেন না। সাত নম্বরে যে কাজটি করবেন না, আপনি খাওয়ার সাথে সাথে দেখা খাওয়া শেষ হয়ে গেল, আপনি যে কোনো কঠিন পরিশ্রমের কাজ শুরু করে দিলেন, যেটা দেখা যাচ্ছে হয়তো আপনার হাঁটুটা আপনার পেটের সাথে চাপ লাগবে বা আপনার হচ্ছে হামু দিয়ে কাজটা করতে হবে, এই এমন কোনো কাজ বা ব্যায়াম করবেন না। আট নম্বরে যে কাজটি করবেন না সেটা হচ্ছে যে খাওয়ার পরপরই আপনি দৌড়াদৌড়ি করবেন না, একটু রেস্ট নেবেন, তারপরে আপনি দৌড়াদৌড়ি করতে পারেন, আপনার শরীরের সুস্থতার জন্য ব্যায়াম করতে পারেন ইনশাআল্লাহ। আপনি এগুলো মেনে চলুন, আল্লাহ আপনার অবশ্যই শারীরিক সুস্থতা দান করে দিবেন ইনশাআল্লাহ, শারীরিক সুস্থতা থাকতে পারবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম।